ইতিহাসের সেরা কোচ যোগ দিতে যাচ্ছেন ইতিহাসের সেরা জাতীয় দলে। কার্লো আনচেলত্তির ব্রাজিল দলে আসার ঘোষণাটা ঠিক এভাবেই দিয়েছে ব্রাজিল ফুটবল কনফেডারেশন সিবিএফ। চাইলে এই ঘোষণাকে আপনি একটু সোয়াগ বলতে পারেন। তবে ব্যাপারটা হচ্ছে এই ঘোষণা দিয়ে সিবিএফ জানান দিতে যাচ্ছে ব্রাজিলে কার্লো অ্যানচেলত্তির আসার ঘোষণাটা আর দশটা কোচের মতো কোনো সাধারণ ব্যাপার নয়, এটা একটা স্টেটমেন্ট, বিশ্ব ফুটবলের উদ্দেশ্যে বার্তা, ব্রাজিল is back. কিন্তু আসলেই ব্রাজিল কি ব্যাক করতে পারবে? কার্লো অ্যানচেলত্তির কাজটা ব্রাজিলে কতটা কঠিন, ব্রাজিলে একজন ভিনদেশি কোচ কি করতে পারবে, সেই উত্তরগুলা একটু খোঁজার চেষ্টা করব আমরা আজকে, এবং আপনাদের সঙ্গে আছে আমি অম্লান মোস্তাকিম হোসেন। প্রথমেই বলে রাখা ভালো, আনচেলত্তিকে পাওয়ার জন্য চেষ্টা করছে ব্রাজিল অনেক দিন থেকেই। দুই হাজার বাইশ বিশ্বকাপে তিতে চলে যাওয়ার পর তারা আর বেশ কয়েকবার কোচ পাল্টেছে, কিন্তু সাফল্য আর পায়নি। দুই বছর আগেও আনচেলত্তিকে পাওয়ার জন্য খুব চেষ্টা করেছিল ব্রাজিল, কিন্তু তখন রিয়াল তাকে ছাড়েনি। এবারের মৌসুমটা রিয়াল মাদ্রিদের একেবারে ভালো যায়নি, সব ধরনের প্রতিযোগিতা থেকে একরকম বিদায় নিয়েছে তারা। আনচেলত্তির সামনে রিয়াল মাদ্রিদ তাই দরজাটা খুলে দিয়ে বলেছে তাকে তারা ছেড়ে দিতে চায়, এবং আনচেলত্তিও সেই সুযোগটি নিয়ে তিনি ব্রাজিল দলে নাম লেখাচ্ছেন। এবং আনচেলত্তি এর আগে অনেকবারই বলেছেন ক্লাব ফুটবল অধ্যায় শেষ করার পর তিনি জাতীয় দলে যোগ দিতে চান, এবং এটা বলে রাখা ভালো আনচেলত্তির ক্লাব অধ্যায় সম্ভবত এখানেই শেষ হয়ে যাচ্ছে। তবে চলতি মাসেই ব্রাজিলের দায়িত্ব নিতে যাচ্ছেন আনচেলত্তি, এবং সামনের মাসে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ দিয়ে শুরু হয়ে যাচ্ছে তার সেলেসাও যুগ। আনচেলত্তির ব্রাজিল চ্যালেঞ্জটা কেমন হবে সেটা জানার আগে তার নিয়োগটা কেন ঐতিহাসিক সে ব্যাপারটা একটু বোঝা দরকার। ব্রাজিল ফেডারেশনের মতে তিনি সর্বকালের সেরা কোচ, সেটা নিয়ে আপনার তর্ক করার সুযোগ হয়তো খুব বেশি নেই, কারণ আনচেলত্তি ইতিহাসের একমাত্র কোচ হিসেবে পাঁচটি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন, চারটি চ্যাম্পিয়ন্স লিগ জয়েরও কীর্তি নেই আর কোনো কোচের। ইতিহাসের একমাত্র কোচ হিসেবে ইউরোপের top five league Italy, Germany, Spain, England এবং ফ্রান্সে তিনি লিগ শিরোপা জিতেছেন। ক্যারিয়ারে ত্রিশটিরও বেশি শিরোপা জিতেছেন আনচেলত্তি, তাই বলা যায় তিনি একজন সিরিয়াল উইনার। তবে একই সঙ্গে তিনি একজন দুর্দান্ত ফাইটারও। রিয়াল মাদ্রিদকে লা ডেসিমা এনে দেওয়ার পর সে মাদ্রিদ থেকেই তাকে চলে যেতে হয়েছিল এবং বিদায় করেই দেওয়া হয়েছিল। তবে সেই মাদ্রিদে আবার ফিরে এসে তাদেরকে আরও দুটো চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন, জিতিয়েছেন একাধিক লিগ শিরোপাও। একটা সময় নাপোলি এভারটনের মতো যখন ক্লাবে কোচিং করিয়েছিলেন তখন অনেকেই হয়তো ধরে নিয়েছিলেন ইউরোপের এলিট ক্লাবে আনচেলত্তির আর কোনো ভবিষ্যৎ নেই। তবে সেই ভবিষ্যৎবাণী মিথ্যে প্রমাণ করে রিয়াল মাদ্রিদের দ্বিতীয় অধ্যায় তিনি জয় করেছেন সবকিছুই।
আনচেলত্তি ক্যারিয়ারের শুরুতে একজন তুখোড় ট্যাকটিশিয়ান ছিলেন। তিনি খেলোয়াড়ি জীবনে বিখ্যাত ইতালিয়ান ট্যাকটিশিয়ান আরিগো সাক্কির অধীনে খেলেছেন। একটা সময় জুভেন্টাস বা এসি মিলানের কোচিং করানোর সময় তার দর্শনে সেই ছাপ অনেকটা স্পষ্ট ছিল, কিন্তু গত এক দশকে তিনি সেখান থেকে অনেকটাই বেরিয়ে এসেছেন। ম্যান ম্যানেজমেন্ট কোচ হিসেবে তিনি তার পেডিগ্রিটা স্টাবলিশ করেছেন। আনচেলত্তির জন্য তাই আলাদা করে ফুটবলে কোনো ট্যাকটিশিয়ান তকমা দেওয়া হয় না। আমরা পেপ গার্দিওলার নাম বলে যেমন টিকিটাকার কথা মনে করি, জোসে মরিনিওর নাম বলে যেমন বাস পার্কিং এর কথা মনে করি, ইউর্গেন ক্লপের নাম বলে যেমন গেগেন প্রেসিং এর নামটা আমাদের মাথায় আসে, কার্লো আনচেলত্তির নাম মনে করলে সেরকম নির্দিষ্ট কোনো ফুটবলিং ট্যাকটিক্সের তকমা আমাদের মনে পড়ে না। তবে এটা বলে দিচ্ছি, আনচেলত্তির নির্দিষ্ট কোনো দর্শন না থাকলেও তার ফুটবলিং ট্যাকটিক্সটা সবসময় ফ্লেক্সিবল বা নমনীয়। যখন যে পরিস্থিতি থাকে তখন তিনি সেই পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নেন এবং প্লেয়ারদের কাছ থেকে সেরাটা বের করে আনতে পারেন। এটাই কোচ হিসেবে তার সবচেয়ে বড় সাফল্য। ভিনিসিয়াস জুনিয়রের মতো প্লেয়ারকে তিনি অনেক উপরে তুলেছেন এবং সবচেয়ে বড় ব্যাপার, ইউরোপের একাধিক লিগে কোচিং করানোর পর তিনি হয়ে গেছেন একজন কসমোপলিটান অথবা একজন বৈশ্বিক কোচ, যিনি যখন যে পরিস্থিতি আসে সেই পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারেন। যখন করিম বেনজেমা চলে যাওয়ার পর রিয়ালে কোনো স্ট্রাইকার ছিল না, তখন তিনি ফলস নাইন হিসেবে জুড বেলিংহামকে খেলিয়েছেন এবং সেখানেও সাফল্য পেয়েছেন। যখন চার তিন তিন ফরমেশন দরকার তখন তিনি সেটা খেলিয়েছেন, যখন সেটাকে চার দুই তিন এক করতে হয়েছে তখন তিনি সেখানে চলে গেছেন। তাই আনচেলত্তি স্কুলে আলাদা করে কোনো ট্যাকটিক্যাল অভিধান নেই, তবে আন্তর্জাতিক ফুটবলে এটা তার বড় একটা সুবিধা হতে পারে। আমরা যদি গত কয়েক বছরের আন্তর্জাতিক ফুটবলের ট্রেন্ডটা লক্ষ্য করি, সেখানে সফলতম কোচদের মধ্যে লিওনেল স্ক্যালোনির নাম সবার উপরে রাখতে হবে। এবং এই আর্জেন্টাইন মাস্টারমাইন্ড কোচেরও কিন্তু আলাদা কোনো ফুটবলিং ফিলোসফি নেই, যখন যেভাবে দরকার তখন তিনি সেভাবে দলকে সাজিয়েছেন। আমরা দুই হাজার বাইশ সালের কথা যদি মনে করি, সেই বিশ্বকাপে স্ক্যালোনি একাধিক ফরমেশনে তার দলকে খেলিয়েছেন এবং সেভাবেই তিনি ম্যাচ বের করে এনেছেন। আনচেলত্তির এই ব্রাজিলে এমন অনেক ফুটবলার আছে যারা ভিন্ন ভিন্ন ফরমেশনে খেলতে সক্ষম, তাই আনচেলত্তি তাদের কাছ থেকে সেরাটা বের করে আনতে চাইবেন কোনো নির্দিষ্ট ফুটবলিং ফিলোসফির উপর ভরসা না করে। এ তো গেল কোচ আনচেলত্তির দর্শনের ব্যাপারটা। তবে ব্রাজিল ফেডারেশন আনচেলত্তির নিয়োগটা ঐতিহাসিক বলছে আরেকটি আলাদা কারণে। ব্রাজিলে ঐতিহ্যগতভাবে বাইরের কোচ নিয়োগ দেওয়ার কোনো নিয়ম নেই। এর আগে তিনজন কোচ ব্রাজিলের বাইরে থেকে এসে ব্রাজিলকে কোচিং করিয়েছিলেন। উরুগুয়ের লেমন প্লাতেরো, পর্তুগালের জোরাকা বা আর্জেন্টিনার ফিলিপো নুনেজরা ব্রাজিলে বিদেশি কোচ হিসেবে কোচিং করিয়েছিলেন, তবে প্রতিযোগিতামূলক ফুটবলে তাদেরকে খুব একটা দেখা যায়নি। এবং সর্বশেষ সেই কোচিং করানোরও কোনো বিদেশি কোচের পঞ্চাশ বছর কি ষাট বছরের মতো হয়ে গেছে অলমোস্ট। তাই এটা বলা যায় ব্রাজিলে বিদেশি কোচদের কোচিং করানোর আসলে তেমন কোনো রেকর্ড বা ইতিহাস খুব একটা নেই আনচেলত্তির সামনে। তাই নতুন একটি ইতিহাস খুলে যাচ্ছে, যেখানে ভিন্ন দেশের ভিন্ন ভাষার ভিন্ন সংস্কৃতির একটি জাতিকে তিনি রিপ্রেজেন্ট করবেন, যে জাতির পুরো আশা ভরসা এই পঁয়ষট্টি বছর বয়সী কোচের ওপর। তবে সেই কাজটা কতটা কঠিন সেটা আনচেলত্তি যেমন জানেন, তেমনি জানেন ব্রাজিলের ফুটবল ভক্তরাও, হয়তো তারা একটু বেশিই জানেন। দুই হাজার দুই বিশ্বকাপে যখন সর্বশেষ ব্রাজিল বিশ্বকাপ জিতেছিল, এরপর থেকে এই শিরোপাটা তাদের ধরাছোঁয়ার বাইরে। এখনো আন্তর্জাতিক ফুটবলে সবচেয়ে বেশি বিশ্বকাপ তাদের, কিন্তু গত দীর্ঘ একটি সময় তাদেরকে শিরোপার জন্য অপেক্ষা করতে হয়েছে। বিশ্বকাপ জেতার পর ব্রাজিলের আন্তর্জাতিক সাফল্য বলতে দুই হাজার সাত এবং দুই হাজার উনিশ সালে কোপা আমেরিকা জয়, এবং সবচেয়ে বড় ব্যাপার দুই হাজার দুই বিশ্বকাপের পর প্রতিটি বিশ্বকাপে কোনো ইউরোপিয়ান দলের কাছে নক আউটে হেরে বিদায় নিতে হয়েছে, যেখানে দুই হাজার চোদ্দ বিশ্বকাপে জার্মানির কাছে সেই সাত গোলের দুঃস্বপ্ন তো আছেই। এই মুহূর্তেও বিশ্বকাপের দৌড়ে ব্রাজিলের অবস্থান যে খুব বেশি সুবিধের সেটা বলা যাচ্ছে না। তবে আটচল্লিশ দলে যেহেতু বিশ্বকাপ এবং দক্ষিণ আমেরিকা থেকে ষাটটির মতো দেশ খেলতে পারে, সেখানে ব্রাজিলের হয়তো অংশগ্রহণ নিয়ে খুব বেশি চিন্তার কিছু নেই। আনচেলত্তির সামনের মাসেই বাছাই পর্বের দুটি ম্যাচ দিয়ে শুরু হয়ে যাচ্ছে পরীক্ষা। তবে নিশ্চিতভাবে এটা বলা যায় দুই হাজার ছাব্বিশে যুক্তরাষ্ট্রের বিশ্বকাপেই সম্ভবত তার সবচেয়ে বড় অগ্নি পরীক্ষা হবে, যেখানে প্রমাণিত হয়ে যাবে আনচেলত্তি এক বছরে আসলে কতটা কি করেছেন। এবং আনচেলত্তির এই সময়ে তিনি বেশ কিছু কাছের লোককে তার সঙ্গে পাবেন। তিনি রিয়াল মাদ্রিদের কয়েকজন প্লেয়ারকেই পেয়ে যাচ্ছেন তার ব্রাজিল দলে। তবে তাকে বেশ কিছু প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে। কেন রিয়াল মাদ্রিদে অসাধারণ পারফর্ম করা ভিনিসিয়াস জুনিয়র ব্রাজিল দলে এসে খেই হারিয়ে ফেলেন এবং ব্রাজিলের হয়ে উনচল্লিশ ম্যাচে মাত্র ছয় গোল কেন ভিনিসিয়াসের, সেই প্রশ্নটির জবাব আনচেলত্তিকে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করতে হবে রিয়ালের চ্যাম্পিয়ন্স লিগে অসাধারণ খেলা রদ্রিগো ব্রাজিলের হয়ে কেন সেই পারফরমেন্সের পুনরাবৃত্তি করতে পারেন না। খুঁজে বের করতে হবে কাজেমিরোর মতো প্লেয়ারকে তার আদৌ দরকার আছে কিনা, যেই কাজেমিরো ব্রাজিলে গত কিছুদিন ধরে অনিয়মিত, কিন্তু আনচেলত্তির হয়ে তিনি অনেক কিছু শিরোপা জিতেছেন। এন্ড্রিক বা মিলিতোর মতো প্লেয়ারদেরকেও তিনি আবারও পেয়ে যাচ্ছেন ব্রাজিলের ডাগ আউটে। এবং এখানে শেষ নয়, এর আগেও ব্রাজিলের কাফু, কাকাদের মতো কিংবদন্তিদের সঙ্গে কাজ করেছিলেন আনচেলত্তি, এবং এটা বলাই যায় প্রত্যেকটা প্লেয়ার আনচেলত্তির অধীনে নিজেদের সেরাটা দিয়েছেন। এবং ব্রাজিলিয়ান প্লেয়ারদের সঙ্গে আনচেলত্তির যে কাজ করার এই সুখস্মৃতি, সেটা আনচেলত্তির জন্য একটা বড় প্লাস পয়েন্ট। এবং তারাও, এসব প্লেয়াররাও নিয়মিত এই সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন রকম পডকাস্টে তারা বলেছেন আনচেলত্তিকে কেন তাদের পছন্দ এবং আনচেলত্তিকে কতটা ব্রাজিলের দরকার। এখন সেই দরকারটা আনচেলত্তি মাঠে কিভাবে অনুদিত করতে পারেন সেটাই এখন দেখার বিষয়। আনচেলত্তির সামনে অনেক বাধা আছে, একটি ভিন্ন দেশ তো বটেই, ব্রাজিলের ফুটবল ফেডারেশন নানান রকম দুর্নীতি সমস্যা থেকে শুরু করে অব্যবস্থাপনা এবং অনেক কিছু সমস্যায় একরকম জর্জরিত। ব্রাজিলের ঘরোয়া লিগের মান খুব বেশি সুবিধার নয়, ব্রাজিলের কোচদেরও খুব বেশি ভালো করতে দেখা যায়নি, ব্রাজিলে তো বটেই, ব্রাজিলের বাইরেও। আনচেলত্তির সামনে একটি ফুটবল ঐতিহ্যের দেশকে তলানি থেকে নিয়ে এসে আবারও সেই বিশ্বকাপ এনে দেওয়ার একটি মিশন ইম্পসিবলের মতো কাজ বলা যায়, এবং সেই কাজটা তিনি কতটা করতে পারবেন, কতটা ভালোভাবে করতে পারবেন সেটা বলে দেবে সময়। আনচেলত্তির আপাতত আশায় ব্রাজিলিয়ান ভক্তরা অবশ্যই আশায় বুক বাঁধছেন যে বিশ্বকাপটা তাদের জন্য অনেক দিন ধরে সোনার হরিণ, সেই বিশ্বকাপটি তারা আবারও তুলে নেবে দুই হাজার ছাব্বিশ সালে। সেই স্বপ্ন তারা এখন দেখছেন এবং সেই স্বপ্নটি বড় গলায় এখন না বললেও মনে মনে সেই স্বপ্নটা বাসা বাঁধছেন অনেকেরই। এবং সেই স্বপ্নটা কতটা আনচেলত্তি ধারণ করছেন, কতটা ভিনিসিয়াসরা ধারণ করছেন, কতটা নেইমাররা ধারণ করছেন, সেই প্রশ্নের জন্যই আমরা সামনে অধীর আগ্রহ অপেক্ষা করব।